আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, মহাস্থান বগুড়ার মহাস্থানগড়ে আমরা এমন একটা কূপের সন্ধানে আসছি বা এমন একটা কূপ আপনাদের দেখানোর জন্য আসছি, যেই কূপে মৃত মানুষ জীবিত হয়। মানে মৃত মানুষকে ফেলে দেওয়ার পরেই এই মানুষগুলো জীবিত হয়। আমি এমন এক কূপের সন্ধানে আসছি, আপনাদের দেখাবো যেই কূপে মানুষ মৃত মানুষকে ফেলালেই সেই মানুষ জীবিত হয়। আপনারা থাকুন আমার সাথে, আমি আপনাদের দেখাবো সেই জিয়তকুণ্ড নামে পরিচিত যেই কূপে এক সময় মৃত মানুষকে ফেলালেই সেই মানুষটি জীবিত হয়ে যেত। আমরা সেই কূপের সামনেই অবস্থান করতেছি। আমি এই কূপ সম্পর্কে পুরো বিবরণীতে দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এই যে দেখুন, এটা সেই কূপ বা কুয়া যেইখানে মৃত মানুষকে ফেলে দিলে সেই মানুষ জীবিত হয়ে যেতেন। আর এই কূপ দেখার জন্য শত শত দর্শনার্থীরা আসেন। যে কোন সেই কূপ, কোথায় সেই কূপ অবস্থিত, যেই কূপে নাকি মৃত মানুষ জীবিত হয়ে যেতেন। আমি আপনাদের দেখাবো এবং আমি আপনাদের জানাবো যে এই কূপের বিশেষত্বটা কি এবং এই কূপে মৃত মানুষ আদৌ কি জীবিত হতো কিনা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সকলকে জানাবো। যতক্ষণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। দেখুন, শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আল্লাহ যখন ইসলাম প্রচারের জন্য আমাদের এখানে আসেন, তার নাম অনেকে রাখছেন মাইসার রহমতুল্লাহ আলাই। অনেকে বলে থাকেন যে তিনি মাছের পিঠে চড়ে এসেছেন। তো সেখানে পরশুরামের যেই আপনারা জানেন যে পরশুরাম তো ভালো মানুষের নাম হতে পারে না, বাট তার খেতা দিয়ে আসছে পরশুরাম, বাট নিকৃষ্টদের পরশুরাম বলা হয়। তো আমরা সেই জিয়তকুণ্ডের সামনে এখন অবস্থান করতেছি, যেখানে পরশুরামের বোন শীলাদেবীর সাধনার ফলে এই কূপটি সাধন করে তৈরি করেন। শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাই যখন যুদ্ধক্ষেত্রে লক্ষ লক্ষ এবং হাজার হাজার সৈন্য শাহাদাত বরণ করেন, কিন্তু একই সময় দেখা যায় যাদেরকে যারা শীলাদেবীর সৈন্য ছিল, মানে বিধর্মী যারা ছিল, তাদের হত্যা করে, কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় যে একই ব্যক্তি আবারও জীবিত হয়ে ফিরে আসতেন। পরে বলা হলো যে একই জীবিত ব্যক্তি কিভাবে ফিরে আসতে পারেন। পরে মাইসার রহমতুল্লাহ আলাই অথবা অর্থাৎ শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাইয়ের কাছে আসেন এবং বলকি রহমতুল্লাহ আলাইকে বিষয়টা অবগত করা হয়। তো আমাদের এখানে প্রথা আছে যে বলকি রহমতুল্লাহ আলাইকে যখন বলা হলো যে একই ব্যক্তিকে আমরা শহীদ করলাম, তারপরও বা একই ব্যক্তিকে আমরা হত্যা করলাম, কিন্তু সেই একই ব্যক্তি আবার কিভাবে জীবিত হলো? তো শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাই পরে বিষয়টা আমলে নিয়ে দেখলেন যে সেই ব্যক্তিগুলা এই কূপের পানি খাওয়ালে জীবিত হতো। এরকম আমরা শুনেছি এবং এখানকার স্থানীয় যারা আছে তাদের মুখ থেকে ওটা শুনেছি, তারা পর্যায়ক্রমে শুনে এসেছেন। তো সেখানে কি করা হলো, একটা পাখি বা একটা ঈগলের মাধ্যমে তো এখানে একটা গরুর মাংসের টুকরা ফেলে দেওয়া হলো। তারপর থেকে এই জিয়তকুণ্ড এই জিয়তকুণ্ড থেকে পানি খাওয়ানোর পর আর মানুষ জীবিত হতো না। তো তারপর থেকে পর্যায়ক্রমে এই জিয়তকুণ্ড কূপটি এখনও অবস্থিত আছে, কিন্তু এটি এখন পরিত্যক্ত এবং এটি এখন দর্শনীয় ব্যক্তিদের, দর্শনীয় যারা দেখতে আসেন, এখন দর্শনীয় স্থান হিসাবে এই সেই জিয়তকুণ্ড প্রচলিত।
তাহলে এখানে প্রত্যেকটা গাছে এত যে এরা এখানে যে চাষির বাড়ি ছিল সেই চাষি গাছটা
পানি ছিল কথা।
আমি এখন কিন্তু নামতেছি। সম্মানিত দর্শক বন্ধু, এই আমি যখন এই জায়গায় ছিলাম আপনার আগের পর্বে দেখেছেন, তো এখানেই যখন আসছি তখন তো ফোন কিন্তু বাস্ট হয়ে গেছে, অর্থাৎ আগের পর্বে আপনাদের আমি দেখাতে পারিনি নিচের অংশগুলো। তো আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে আমি কিন্তু জানি না যে আমি এখান থেকে সুস্থ অবস্থায় ফিরতে পারবো কিনা, কারণ এর সাক্ষী আপনারাই যারা ভিডিওটা দেখছেন। তো এই যে আমি এখন নিচে নামছি, তো এটা সেই জিয়তকুণ্ড।
আচ্ছা কবি ভাই, আমি যদি আপনার সাথে একটু যুক্ত হই, তো এখানে আপনার নিচে তো নেমেছেন, এখানে ফিল কেমন অনুভব করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার এই জায়গায় আরো দুইটা ভিডিও নিতে আসছি, আপনি ছিলেন
জি জি,
সেখানে কিন্তু নিচে নামতে পারিনি। এখন এই জায়গায় নিচে নেমেছি, এই এখন নিচে নেমেছি।
একটু আমার দিকে তাকান তো, তাকা বলেন। হ্যাঁ হ্যাঁ
আমার দর্শক বৃন্দ যারা আছে তাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তো আর আগের ভিডিও যারা দেখেছেন আমার মোবাইলটা বাস্ট কেন হয়েছে সেটা কিন্তু আমি জানি না।
জি জি।
যারা দর্শক বৃন্দ আছেন তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এটা সম্পর্কে যদি আপনারা কিছু জেনে থাকেন সেটাও কিন্তু আমাদেরকে জানিয়ে দিবেন।
তো এখন কি আপনি ভয় পাচ্ছেন? আপনি কি জানেন এখানে সাড়ে তিনশো কঙ্কাল রয়েছে? মানে সর্বশেষ যে সৈন্য সামন্ত ছিল পরশুরামের, একের পর এক নামে তোর সাড়ে তিনশো সৈন্য ছিল। সাড়ে তিনশো সৈন্য যখন মেরে দেয়, তারপরে একের পর এক নামা দেয়, কিন্তু কেউ আর ওঠে না। অতএব সাড়ে তিনশো সৈন্য কিন্তু এখনো কঙ্কাল।
আমি কি উঠতে পারবো?
<laughs> এটা এখন আপনার ব্যাপার, কিন্তু আমি তো মনে করতেছি যে আপনি কঙ্কাল যেন হয়ে যায় না এখানে।
আসলে আপনি যেই ঘটনাটা বলেছেন সেই ঘটনা কিন্তু এখন থেকে শত শত বছর আগে।
ও হ্যাঁ, হতে পারে।
আসলে বিশ্বাস মনের ব্যাপার, আর অনেকেই বলে এটা হতো, মানে ওই যে তাদের পূর্বপুরুষ অনুযায়ী তারা শুনে আসছে, কিন্তু এখন তো আমি ওই জামানায় নেই।
হুম,
আর যেহেতু এটা জিয়তকোট নামে পরিচিত, মানে মৃত ব্যক্তিকে ফেলে দিলে সে জীবিত হতো, এইরকম আমরা শুনে রাখি, কিন্তু শুনেছি, কিন্তু আমি তো জীবিতই আছি এখানে।
হ্যাঁ তাই।
তাহলে মৃত যদি জীবিত হয় তা আমি তো জীবিতই আছি, তা আমি কেন ভয় পাবো?
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, উঠে আসেন তো একটু, উঠে আসেন, উঠে আসেন, ওটা থাকা যাবে না, কারণ ওই আত্মাগুলো তো এখনো আছে ভাই।
এই জন্য আমার হ্যাঁ অবশ্যই।
ওঠেন ওঠেন ওঠেন। এই যে দেখুন আমাদের কবি মোহাম্মদ ইউসুফ ভাই, তিনি এত সাহসী, বাপ রে বাপ। এই যে দেখেন উঠে আসিচ্ছে, দেখেন এই যে কবি ভাই আস্তে করে।
এই এই আগের ভিডিওতে এখানেই তো ফোনটা নষ্ট হয়ে যায়, তো এই জায়গায় আসছে আর আমার ভয় লাগতেছে।
হ্যাঁ,
না না ধরতে হবে না, উঠতে পারবো। তো এই জায়গায় আগের ভিডিওতেই মোবাইলটা নষ্ট হয়ে যায়, এই জন্য এখানে একটু ভয় লাগতেছে ওঠার সময়। এই যে উঠলাম,
অবশেষে কবি মোহাম্মদ ইউসুফ ভাই তিনি কিন্তু দেখেন উঠে আসলেন।
এই এখনো কিন্তু উঠতে পারিনি।
হ্যাঁ, একটু আপনাকে তো আমি ইন্টারভিউ নিব ভাই। হ্যাঁ, আচ্ছা, এই যে ভিতরে নামলেন আপনি, হ্যাঁ, আপনার তো ভয়ে গা ঘামেছে না আসলে গরমে ঘামলো নাকি? এদিক ছেঁতে আসেন একটু।
আসলে আমি জানি না, আমার গাও তো ঘামে না, আসলে ভয়ে ঘামছে কিনা সেটা বলতে পারতেছি না।
হ্যাঁ
তবে এই যে আমার মনে হলো যে উঠলাম আর নামলাম, এর একটা ক্লান্তি আছে, এজন্য মনে হয় গাটা ঘেমে গেছে।
হ্যাঁ, কিন্তু ভিতরে যখন নামলেন তখন কিছু আপনার অনুভূতি হয়নি যে এটি, হ্যাঁ, ওই যে চাচি কি বলে যে শত শত হাজার হাজার জিনের বসবাস।
না, এটা তো মনের ভিতরে একটু হতেই পারে যে এখানে নেমেছি, যে এখানে আমি শুনেছি, আর আগে কিন্তু আরেক ভাই সাক্ষাৎকার দিল, উনি বলল যে এখানে কিন্তু হাজার হাজার মানুষকে ফেলে দেওয়া হয়েছে, তার মানে তাদের কবর কঙ্কাল আছে বা অশারীরিক কিছু থাকতেই পারে।
হুম, কঙ্কাল আছে এই। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো জিনে বিশ্বাস করি, তো জিন তো থাকতেই পারে স্বাভাবিক।
ওই যে আমের গাছ পিছনে, ওই গাছ কি জানেন?
হ্যাঁ, আমরা যারা মুসলিম আছি তারা এটাতে বিশ্বাস করি যে জিন আছে।
হ্যাঁ, জিন আছে।
তো আমরা এটাও জানি যে জিনরা কিন্তু পরিত্যক্ত জায়গায় থাকে, আর এটা কিন্তু একটা পরিত্যক্ত, মানে হাজার হাজার কোটি কোটি বছর আগে, মানে জানেই না যেটা কত সালে।
হ্যাঁ, কোটি কোটি না হয়তো বা দেড় দু হাজার বা আড়াই হাজার বছর আগেকার।
হ্যাঁ, এটা হবে। তো এই হাজার হাজার পুরনো, হাজার হাজার বছরের পুরনো যে স্থানগুলো, বা এই স্থানগুলোতে জিনেরা থাকে। তো চাচি বলল যে ওখানে ঘর করে রাখছে, আবার এখানে শত শত জিনরা বসবাস করে, এটা স্বাভাবিক।
আচ্ছা, ধন্যবাদ। সেভ করেন।
সম্মানিত দর্শকবৃন্দ, এই যে এই সেই জিয়তকুণ্ড, আমি এখানে নেমেছিলাম। এই যে দেখুন, এই যে দেখুন, এই ভাইরা আসছে হচ্ছে পাবনা থেকে এই জিয়তকুণ্ড দেখার জন্য। আর এখানে যেটা বিশেষত্ব আছে,
প্রবাদ আছে যে শাহ সুলতান বলখি মহিষাসুরের সঙ্গে যুদ্ধের সময় পরশুরাম এই কূপের পানির সাহায্যে হ্যাঁ মৃত সৈনিকদের পুনর্জীবিত করতে পারতেন।
মৃত সৈনিকদের,
শাহ সুলতান কূপটির পানির জীবন দানের ক্ষমতার জান কথা জানতে পেরে একটি সিলের সাহায্যে এক টুকরো মাংস নিক্ষেপ করেন। এতে এরপরে পরশুরাম হারে। নষ্ট হয়ে যায়।
এটা সেই শিলাদেবীর সাধনার কূপ, যেই কূপে মৃত ব্যক্তিকে পানি ছিটিয়ে দেওয়া হতো আর সেই ব্যক্তিগুলো জীবিত হতো। আপনারা জানেন আর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, এটা তার দ্বিতীয় পর্ব। আমি কবি মোহাম্মদ ইউসুফ রেজা আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই সেই জিয়তকুণ্ড। তো আমি এখান থেকে বিদায় নেব। আপনারা এবং আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, এবং মনে রাখবেন যে আপনাদের মতামত বা মনোভাব আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আজকে এখান থেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।